যুবভারতীতে মেসির অনুষ্ঠানে চূড়ান্ত অব্যবস্থা, বিশৃঙ্খলা, মেসির নাম করে প্রতারণার অভিযোগ, প্রতিবাদে বিক্ষোভ বিজেপি যুব মোর্চার। ধর্মতলায় তারা প্রতিবাদ করেছেন, সেখানে ছিলেন বিজেপি যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ এবং কিংবদন্তি খেলোয়াড় লিওনেল মেসির নাম করে যেভাবে সাধারণ ক্রীড়াপ্রেমীদের কাছ থেকে টাকা তোলা হলো, এই অভিযোগ করে তারা রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করছেন। হাতে ফুটবল নিয়ে ক্রীড়াপ্রেমীদের সঙ্গে নিয়ে ক্রীড়াপ্রেমীদের হয়ে গলা তুললেন তারা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন ধর্মতলা থেকে আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী। পিঙ্কি, এই মুহূর্তের ছবি।
দেখা গেল তারা অরূপ বিশ্বাসকে দেখাচ্ছে, তো অরূপ বিশ্বাসের ভাইজিকে দেখাচ্ছে, কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে দেখাচ্ছে। তো এর জন্য তো মানুষ খরচা করেনি। এবং এই দশ হাজার টাকাগুলো গেল কোথায়? মেসিকে তো কেউ দেখতে পেলো না, শাহরুখ খানও নাচলো না, তাহলে কিসের জন্য? তো সেই জন্য আজকে
আমি একদম একটা সরাসরি ছবি দেখাবো, ওয়াসিমকে বলবো রাস্তার উপরে একেবারে ফুটবল খেলা হচ্ছে এবং রাস্তার উপরে তারা ফুটবল খেলে এখান থেকে তারা এখান থেকে তারা মূলত প্রতিবাদ দেখাচ্ছে। আমি সেই ছবিটা একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করব। একদম রাস্তার উপরে তারা মেন রোড যেখানে, সেখানে তারা বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন এবং একেবারে বলছেন তারা যে এটা চূড়ান্ত লজ্জা, যেটা হয়েছে চূড়ান্ত লজ্জা। আমি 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 বলবো সেই ছবিটা একেবারে সরাসরি সরাসরি দেখাও। ওয়াসিম, ওয়াসিম ছবিটা দেখাও, ওয়াসিমকে বলবো ওয়াসিম ছবিটা দেখাও। রাস্তার মধ্যে বসে জাগলি, এমনকি ফুটবলও খেলা হচ্ছে। আমি কি দেখাবো, সামনে ফুটবল খেলা চলছে। ওয়াসিমকে বলবো ওয়াসিম ছবিটা দেখাও। সামনে ফুটবল খেলে প্রতিবাদ, রাস্তার মধ্যে ফুটবল খেলে প্রতিবাদ চলছে এবং এবং সম্পূর্ণ জায়গায় সম্পূর্ণ জায়গা তুমি দেখতে পাচ্ছ একদম মোহনবাগানের সামনে, মোহনবাগান ক্লাবের সামনে গোষ্ঠপালের যে মূর্তি রয়েছে সেই মূর্তির সামনে তারা বল খেলছেন, ফুটবল খেলছেন এবং এইভাবে কোথাও একটা প্রতিবাদ বা তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ তারা কিন্তু দেখাচ্ছেন। তার কারণ তার কারণ মেসি যেভাবে চলে গিয়েছেন এটা বাংলার অপমান, বাংলার লজ্জা তারা মনে করছেন। এইভাবেই অভিনব পন্থায় তারা তাদের যে প্রতিবাদ সেটা দেখাচ্ছেন। আমি ওয়াসিমকে বলবো বিজেপির তরফ থেকে, বিজেপি যুব মোর্চার তরফ থেকে আজকে আজকের প্রতিবাদ প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছিল, যেখানে বারবার অরূপ বিশ্বাস সহ যারা যারা ছিলেন, যারা যারা একেবারে মেসিকে ঘিরে রাখলেন, যাদের জন্য মানুষজন মেসিকে এক চোখে একটু দেখতে পর্যন্ত পেলেন না, তাদেরকে একেবারে চূড়ান্ত চূড়ান্ত ভাবে যাদের জন্য বাংলা অপমানিত। আমি ছবিটা দেখাবো, ওয়াসিম ওয়াসিম ছবিটা দেখাও। একদম একদম সেই ছবিটা, সেই ছবিটা একদম সোজাসুজি।
আবার আরো কিছু একটা জায়গা, আমি আর একটু সামনে চলে যাব, সামনে একটা ছবি দেখাবো। আমি দেখাচ্ছি রাস্তায় গোষ্ঠপালের মূর্তির সামনে ছবিটা, তারা স্লোগান দিচ্ছেন, বল খেলছেন, অভিনব পন্থায় তারা তাদের প্রতিবাদ কর্মসূচি দেখাচ্ছেন। তার কারণ গতকাল বহু এমন বহু ছেলেপুলেরা ছিলেন, বহু মানুষজন বিভিন্ন বিভিন্ন কোণা থেকে, শুধু কি এই দেশ থেকে পাশের দেশ থেকেও এসেছিলেন শুধু একমাত্র একবার চোখের দেখা মেসিকে দেখার জন্য। কিন্তু রাজনৈতিক নেতৃত্বদের দ্বারা ঘিরে থাকলেন মেসি, এবং যার ফলস্বরূপ যারা ভক্ত, যারা মেসি ভক্ত, যারা যারা মেসিকে ভগবান মনে করেন, তারা একবারের জন্য হলেও মেসিকে দেখতে পেলেন না। যার ফলস্বরূপ যুব ভারতের চূড়ান্ত বিক্ষোভ দেখা যায়, চূড়ান্তভাবে হেন কার্যত ভাঙচুর চালানো হয়, সেই রাগ ক্ষোভ ফেটে পড়ে এবং এমনকি তদন্ত কমিটি গঠন করতে হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে সরাসরি এক্স হ্যান্ডেলে পোস্ট করতে দেখা যায়, তিনি ক্ষমা প্রার্থী, এমন একটা জায়গায় গিয়ে পৌঁছয়, কিন্তু তাতেও ক্ষোভ মেটে না, তাতেও রোষ থামে না। কারণ মেসি যিনি হায়দ্রাবাদ গেলেন, হায়দ্রাবাদে গিয়ে খেলা হলো, সেখানে গিয়ে মেসিকে দেখা গেল, সমস্তটাই হলো, কিন্তু তারই মধ্যে শুধু হলো না কলকাতা, কলকাতা বঞ্চিত হলো, কলকাতার মানুষজন বঞ্চিত হলেন। আমি সামনে আর একটা ছবি দেখাবো, তুমি দেখতে পাচ্ছ ভারতের পতাকা নিয়ে, ভারতের পতাকা নিয়ে কয়েকজন রাস্তায় বসে পড়েছেন, তারা সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন। আমি একটু আমি একটু ছবিটা দেখাই, ছবিটা সরাসরি দেখাই। হাতে এখানেও বল এবং তারাও ভারতের হাতে পতাকা রয়েছে, ভারতের জাতীয় পতাকা রয়েছে, এবং সেই পতাকা সেই পতাকা নিয়েই তারা কিন্তু এখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। কোথায় ক্ষোভটা, কোথায় ক্ষোভটা, কোন জায়গায়?
ক্ষোভটা একটা কথা বাংলাতে বলতে চাই, হীরক রানীর মাথায় গজালো পালক, চুরি হয়ে গেল বিশ্বসেরা বালক। ফুটবল প্রেমীদেরকে নিয়েও এরা স্ক্যাম করতে ছাড়লো না লুণ্ঠনকারী সরকার। এই পাবলিককে যেভাবে খেলা দেখালো ফুটবলের মাঠে,
মুখ্যমন্ত্রী তো ক্ষমা চাইলেন, মুখ্যমন্ত্রী বললেন, মুখ্যমন্ত্রী বললেন আমি ক্ষমা প্রার্থী, মুখ্যমন্ত্রী ক্ষমা
কি বলছেন, ক্ষমা চেয়ে কি লাভ আছে? ওনা উনি তো প্রশাসন ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসাবে উনি ব্যর্থ, উনি ওনার সেটা স্বীকার করুন যে উনি ব্যর্থ। এই ক্ষমা চেয়ে কোনো লাভ নেই জনগণের কাছে।
একদম একদম তাই, একেবারে একদম সরাসরি কাঠগড়ায় তুলছেন প্রশাসনকে, একেবারে সোজা শব্দে তারা বলছেন প্রশাসনের একেবারে গাফিলতি রয়েছে, ভয়ঙ্কর গাফিলতি রয়েছে, যার ফলস্বরূপ এই চূড়ান্ত লজ্জার দিন, অপমানের দিন বাংলাবাসীকে দেখতে হলো। সেই ছবি আরো সামনে আমি দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মানুষজন ভারতের জাতীয় পতাকা নিয়ে, ভারতের জাতীয় পতাকা নিয়ে কোথাও নিয়ে বিভিন্ন জায়গায় বসে রয়েছেন এবং তাদের সঙ্গে আবারও কথা বলে নেওয়ার চেষ্টা করব।
দাদা, কি মানে আপনারা যারা বিজেপি করেন, যারা তৃণমূল করেন, যারা সিপিএম করেন, ধর্ম বর্ণ নির্বিশেষে, পার্টি নির্বিশেষে অনেকে মেসি ভক্ত রয়েছেন, কাল তো সবার আশাভঙ্গ হলো।
অবশ্যই মেসি মেসিকে দেখার যে ফুটবল প্রেমীদের যে দীর্ঘদিনের আশা, সেটা ভঙ্গ হচ্ছে শুধুমাত্র যে তৃণমূল পরিচালিত সরকারের কিছু মন্ত্রী এবং তাদের সাঙ্গপাঙ্গদের জন্য। যেভাবে সাধারণ বাঙালিদেরকে বঞ্চিত করে, বাঙালি ফুটবল প্রিয় বাঙালিকে বঞ্চিত করে যেভাবে মন্ত্রী যন্ত্রীরা যেভাবে মেসিকে ঘিরে রেখেছে, তাদের বাঙালির আশা আবেগকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। এবং সবথেকে বড় কথা, যে বাংলা নিয়ে আমরা গর্ববোধ করি, সেই বাংলাকে বিশ্বের দরবারে
হাতে একটা ছবি রয়েছে, ওখানে শুভশ্রী পিএ লেখা রয়েছে, ওনার উনি কে, মানে বিষয়টা কি ঘটেছে?
এটা এটাই মূল কথা যে বাঙালির কাছে বাঙালি ফুটবল প্রেমীদেরকে স্বার্থ জলাঞ্জলি দিয়ে যারা তৃণমূল সরকার এবং এই এই সরকারের যারা হচ্ছে খুব কাছের মানুষজন, তাদেরকে কিন্তু ওই মেসির কাছে যাওয়ার একমাত্র সুযোগ দেওয়া হয়েছে এবং মনে করা হচ্ছে মেসিরা শুধু তাদের জন্যই এসছে। তো এখানে ফুটবল প্রেমীদের পুরোপুরি বঞ্চিত করা হয়েছে।
পুরোপুরি বঞ্চিত হতে হয়েছে। এবং হাতে তুমি দেখতে পাচ্ছ একাধিক এই ধরনের প্ল্যাকার্ডস বা পোস্টার্স বানানো হয়েছে, যার মধ্যে কিছু মুখ, কিছু টুকরো টুকরো মুখ আমরা দেখতে পাচ্ছি, কিছু ছোটখাটো মুখ আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে এই মুখগুলোকে কার্যত মার্ক করে করে দেখা যাচ্ছে। একজনকে তিনি লিখেছেন টিএমসি স্পোক্স পারসন লিখেছেন, কেউ শুভশ্রী পিএ লিখেছেন, এইভাবে একাধিক মুখ সামনে তারা এনেছেন। তারা বলছেন তারা কিভাবে সেখানে পৌঁছলেন, এই প্রশ্ন এই মুহূর্তে কিন্তু বিজেপির তরফ থেকে এই মুহূর্তে তোলা হচ্ছে। এবং অন্যদিকে তুমি দেখতে পাচ্ছ এই যে পুরো জায়গায় পুরো একদম গোষ্ঠপাল মূর্তির সামনে ছবিটা, গোষ্ঠপালের মূর্তির সামনে ছবিটা আমি দেখাচ্ছি, একেবারে ক্ষোভ, চূড়ান্ত ক্ষোভ, চূড়ান্ত ক্ষোভ কিন্তু এই মুহূর্তে ফেটে পড়ছেন মানুষজন। তাদের প্রত্যেকের বক্তব্য এইভাবে অপমান কেন হতে হলো। আমি একটু স্লোগানটা শোনাই। আমি দেখাবো আরো একজন রয়েছেন যিনি বল নিয়ে আবারও সামনে একটা বল নিয়ে রয়েছেন, বল নিয়ে জাকলিং করছেন এবং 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 আমি একটু দেখানোর চেষ্টা করছি, আমি দেখানোর চেষ্টা করছি সরাসরি তারা বল বা ফুটবল নিয়ে। হ্যাঁ বলুন।
কোটি কোটি ফুটবলের নামে ফুটবল বাংলার একটা সেন্টিমেন্ট। মেসিকে এখানকার যুবক যুবতীরা প্রচুর ভালোবাসে। এখন তৃণমূলের একটা নতুন দুর্নীতি, দুর্নীতির নাম মেসি স্ক্যাম। মেসিকে দেখিয়ে এই তৃণমূল কংগ্রেস কোটি কোটি টাকা দুর্নীতি করে ফেলেছে। একটা পয়সা ছাড়া যাবে না। তৃণমূল কংগ্রেস বিগত চোদ্দ বছরে সাধারণ মানুষের পয়সা খেয়েছে, চুরি করেছে, চিটিংবাজি করেছে। আমরা কোনোদিন ভাবতেও পারিনি এই ফুটবলকে দেখিয়ে, মেসিকে দেখিয়ে সাধারণ মানুষের কোটি কোটি টাকা হজম করে নেবে। এর একমাত্র দায়ী কালকে যে সল্টলেক স্টেডিয়ামে ঘটেছে, তার একমাত্র দায়ী তৃণমূল কংগ্রেস।
মমতা ব্যানার্জি এবং এই যে প্রশাসন, এখানকার যে পুরো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, এরা হচ্ছে একমাত্র দায়ী, একমাত্র দায়ী।
এত এত কিছুতে স্ক্যাম হয়েছে, শুধু ফুটবলটাই বাকি ছিল। গতকাল ফুটবল স্ক্যাম নামক নতুন একটা ইতিহাসে লেখা থাকবে, সেটাও যুক্ত হয়ে গেল মমতা ব্যানার্জির।
তাই কি একজন তো গ্রেপ্তার হয়েছে, আয়োজক তো গ্রেপ্তার হয়েছে, আপনারা কি?
এক ওটা তো শাক দিয়ে মাছ ঢাকা বলে, শাক দিয়ে মাছ ঢাকা বলে এটাকে।
আপনি বলুন না, আপনি আপনি ইডেন গার্ডেন স্টেডিয়ামে এলে কুড়ি টাকার জলের বোতলের দাম কোনোদিন শুনবেন না দুশো টাকা নিচ্ছে, একটা প্যাটিসের দাম কোনোদিন শুনবেন না দুশো টাকা নিচ্ছে। মানে ভাবুন, একটা সল্টলেক স্টেডিয়ামে মনে হচ্ছিল না ওটা সল্টলেক স্টেডিয়াম, ওটা তৃণমূল কংগ্রেসের একটা পার্টি অফিস তৈরি হয়ে গেছিল। সাধারণ মানুষ দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা করে দিয়েছে যে একবার একটা ঝলক মেসিকে দেখবে। আমরাও মেসির ফ্যান, কিন্তু এখানে কি হলো, একটা ঝলক দেখতে পেলো না মানুষ। কেউ এখানে অনেক ধরকে দেখতে গেছিল, শুভশ্রীকে দেখতে গেছিল, অরূপ বিশ্বাসকে দেখতে গেছিল, কেউ দেখতে যায়নি। ওই যে ভিড়, ওইখানকে যে ওখানে যে জমায়েত হয়েছিল, তারা শুধু মেসির জন্য গিয়েছিল। সেখানে আমরা কি দেখলাম, শুধু ছবি ছবিবাজি করতে ব্যস্ত, আর বাংলার যে যুবক যুবতীরা তারা বসে থাকবে। আজকে বিজেপি রাস্তায় আন্দোলন করছে, আগামী দিনে সাধারণ মানুষ, যুবক যুবতীরা রাস্তায় নেমে প্রতিবাদ করবে এই চোর তৃণমূলের বিরুদ্ধে।
একদম একদম, দেখো খুব কড়া বিবৃতি, ভীষণ কড়া বিবৃতি, এবং তারা বলছেন যেভাবে, হ্যাঁ, এবং ভীষণ তারা বলছেন যে এইভাবে হাতে পোস্টার্স নিয়ে, বল নিয়ে অভিনব পন্থায় অভিনব পন্থায় তারা কিন্তু রাস্তায় নেমেছেন এবং তাদের তরফ থেকে আজ এটি কর্মসূচি হয়, যে কর্মসূচিতে তুমি দেখতে পাচ্ছ বহু মানুষজন বহু মানুষজন বহু মানুষজন কিন্তু দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন জায়গায় আমি একটু কথা বলবো আমি একটু কথা বলবো যারা এখানে রয়েছেন, হাতে জাতীয় পতাকা নিয়ে রয়েছেন, বেশ কিছু মুখ আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় কিছু মুখ রয়েছে, টুকরো টুকরো মুখ, আমরা যেটা বলছিলাম। কি অবস্থা, মানে বহু বহু
এই যে জাতীয় ফ্ল্যাগটা দেখছেন না, এই ফ্ল্যাগের মধ্যে কালিমা লিপ্ত করেছে, ইন্ডিয়ার মুখে কালিমা লিপ্ত করেছে।
কালকে একটা কালকে আমাদের রাজ্যের একটা কালো কালকে আমাদের রাজ্যের একটা কালো অধ্যায় বলতে পারেন।
বেঙ্গল।
আজকে মেসি কি অভিজ্ঞতা নিয়ে তার দেশে ফিরবে? আজকে হায়দ্রাবাদে কত সুন্দর করে তাকে ঘোরানো হলো পুরো স্টেডিয়ামে, সবাই একটা শৃঙ্খলাবদ্ধ হয়ে তাকে একটা তাকে একটা এ করলো।
একদম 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 অনেক ধন্যবাদ। একদম একদম ঠিক কথা, ঠিক কথা। আমি দেখতে পাচ্ছি ইন্দ্রনীল খা এখানে বল জাকলিং করছেন। ইন্দ্রনীল খায়ের সঙ্গে একটু ছবিটা দেখবো, ইন্দ্রনীল খাঁকে একটু ছবিটা দেখানোর চেষ্টা করবো। ইন্দ্রনীল খা রয়েছেন এবং তিনি যারা নেতৃত্ব রয়েছেন তার তরফ থেকে তাদের তরফ থেকে তারা এখানে বল জাকলিং করছেন এবং সেখানে একে অপরের দিকে বল ঠেলে দিচ্ছেন। কোথাও গিয়ে বারবার যেটা বলছিলাম, অভিনব পন্থা, অভিনব পন্থায় মানুষের কাছে বিক্ষোভ প্রতিবাদ পৌঁছে দেওয়ার পন্থা, যে পন্থায় যে কর্মসূচি আজকে বিজেপি যুব মোর্চা নিয়েছে, তুমি দেখতে পাচ্ছ বারংবার স্লোগান উঠছে এবং অরূপ বিশ্বাস রাজ্যের ক্রীড়ামন্ত্রীকে কার্যত ধিক্কার জানানো হচ্ছে, কারণ গতকাল যে রোষ, যে ক্ষোভ দেখতে পাওয়া গিয়েছিল, সেই ক্ষোভের মুখে পড়ে পড়েন একেবারে অরূপ বিশ্বাস এবং সেখানেও কার্যত তিনি শুধুমাত্র তদন্ত কমিটি চলছে বলে কার্যত সেখান থেকে বেরিয়ে যান। মমতা বন্দ্যোপাধ্যায় আসার কথা ছিল, সৌরভ গাঙ্গুলি সহ কালকে ভিভিআইপিতে ভর্তি হয়ে আসা উচিত ছিল, কিন্তু গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী আসার আগেই চলে বেরিয়ে যেতে হয় মেসিকে, এবং যার ফলস্বরূপ মাত্র কুড়ি মিনিট, আমি দেখতে পাচ্ছি সেই ছবিটা, সেই ছবিটা মাত্র কুড়ি মিনিট মেসি থাকেন। এবং তুমি দেখতে পাচ্ছ কত ফুটবল লাভার ভালোবাসেন, যারা ফুটবলকে ভালোবাসেন, গলিতে গলিতে অলিতে গলিতে এখানে মেসি ভক্তরা ঘুরে বেড়ান। সে কচিকাতা থেকে বুড়ো বহু মানুষ ফুটবল ভালোবাসেন, স্পেশালি বাঙালির সঙ্গে ফুটবল যেভাবে আবেগের সঙ্গে জড়িয়ে পড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে বাংলাকে অপমান হতে হলো, সেই জায়গায় দাঁড়িয়ে এটা নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা একেবারে কঠোরভাবে প্রতিবাদ জানাচ্ছেন বিজেপির তরফ থেকে যারা এসেছেন, কার্যকর্তারা এসেছেন, কর্মীরা আছেন, নেতৃত্ব আছেন। ইন্দ্রনীল খাঁকে আমরা দেখছিলাম, একই সঙ্গে একই সঙ্গে একাধিক নেতৃত্বকে আমরা দেখছিলাম। যুব মোর্চার তরফ থেকে আজকের এই এই কর্মসূচি হয়েছে এবং এবং দেখতে পাচ্ছি এই যারা মানুষরা যারা রয়েছে, যারা কর্মী সমর্থক, বিজেপির কর্মী সমর্থক বা যারা মেসি।
সেই ছবি আমরা দেখতে পাচ্ছি আজকে রাস্তায় দাঁড়িয়ে ক্রীড়া প্রেমীদের হয়ে প্রতিবাদী সোচ্চার বিজেপি যুব মোর্চা। ধন্যবাদ পিঙ্কি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।